গতকাল থেকে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট বা শয়তান ধরো কর্মসূচি শুরু হয়েছে। হ্যাঁ, আমরাও তো কই শয়তান ধরো। এই শয়তান বা ডেভিল আসলে কারা, কাদেরকে ধরা উচিত বলে আপনি মনে করেন? আচ্ছা দেখেন, যারা হজ করতে যান হাজী সাহেবরা, দেখবেন তারা কিন্তু পাথর মারে না। এই এখানে হজ করছেন কে কে? হজ হাজী সাহেব আছেন নাকি কেউ? এই যে আপনি আছেন একজন, আপনি আছেন একজন, এই যে হাজী সাহেব আছেন, দাঁড়ান দাঁড়ান। আপনারা ওই যে মক্কায় শয়তানের পাথর মারছেন না? কয়টা পাথর মারছেন? 49টা মারছেন আপনি। ঠিক আছে, এটা কিন্তু একটা রূপক। ওকে, এটা কিন্তু হজের আনুষ্ঠানিকতার একটা, এটা ব্যাপারটা বুঝছেন কিনা, এটা তাৎপর্য বুঝছেন কিনা? এটা হলো আসলে মূলত আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য। ওটা একটা, ওখানে একটা মহড়া হয়েছে, ওখানে একটা প্র্যাকটিস হয়েছে। আমি একটু আগে বললাম না আমলের উদ্দেশ্য কি? আমলের উদ্দেশ্য হলো মোমেনকে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুতি করার প্রশিক্ষণ। ওখানে যে এই যে হাজী সাহেবরা ঢিল মারেন, শয়তানকে ঢিল মারেন, এটা একটা রূপক বলতে পারেন। এটা যেন পরবর্তী হজ পর্যন্ত সারা বছর মনে থাকে যে শয়তানের সঙ্গে কোনো আপোষ নাই, কোনো আলিঙ্গন নাই। ক্লিয়ার? তাকে পাথর মেরে এসে আপনি যদি দেশে আবার শয়তানি কর্ম শুরু করে দেন, তো কিসে ঢিল মারা হলো? তা আমাদের সেনাবাহিনী এখন ওনাদের অপারেশনের নাম দিয়েছেন ডেভিল হান্ট, শয়তান ধরো। এই শয়তানের বিরুদ্ধে লড়াই করার জন্য তো নামছি। তাই শয়তানের বিরুদ্ধে বিজয় লাভ করতে হলে লাগবে হেদায়া। কি লাগবে? সঠিক পথ, সঠিক রাস্তা। সঠিক রাস্তা ছাড়া, হেদায়া কায়েম করা ছাড়া, সত্য দিন কায়েম করা ছাড়া ডেভিল দূর হবে না, তার চক্রান্ত চলতেই থাকবে। তা আমি বাংলাদেশ সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে যেটা বলতে চাই, সরকারের উদ্দেশ্যে বলতে চাই, হ্যাঁ, এই ধরনের অপারেশন তো প্রতিনিয়ত হওয়া দরকার, তবে সেটা যেন কোনো কারো উদ্দেশ্য হাসিলে ব্যবহৃত না হয়, সেটা যেন অন্যদিকে না যায়। সত্যিকার অর্থে যারা শয়তান, অর্থাৎ যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, যারা মানুষের বাড়িঘরে হামলা করতে চায়, যারা মানুষের চলাচলে বাধা সৃষ্টি করে, ব্যবসা বাণিজ্য লুটপাট করে, চুরি করে, ডাকাতি করে, যেই কোনো উসিলা দিয়ে হোক না কেন, ওই অমুকের বাড়ি তমুকের বাড়ি না, তাহলে কি আপনার অন্যের বাড়িঘর লুট করা কি জায়েজ হয়ে যায় নাকি? বিচার আছে, আদালত আছে, আইন আছে, সেখানে সোপর্দ করেন। আমি মনে করি যারা ফিতনা সৃষ্টি করবে, ফিতনা সৃষ্টিকারীদের বিরুদ্ধে লড়াই করার দায়িত্ব মানে হুকুম আল্লাহ দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন, কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ইয়াকুনুদ দীনু কুল্লুহু লিল্লাহ। ফিতনা নির্মূল করার জন্য কেতাল করো। কেতাল শব্দের অর্থ হলো সশস্ত্র যুদ্ধ। তাই না? অস্ত্র আছে কার কাছে? সেনাবাহিনীর কাছে না? তো সেনাবাহিনী তো আল্লাহ নির্দেশ দিচ্ছেন ফিতনা নির্মূল করার জন্য আপনারা নামেন। সত্যিকার অর্থে যারা ফিতনা সৃষ্টি করে, ফিতনার জন্ম দেয়, তারা হলো শয়তান, তারা হলো ডেভিল। তাদেরকে ধরেন, তাদেরকে পাকড়াও করেন। কোন দল করে, কোন ধর্ম করে, কোন বর্ণ করে, তাদের দেখবেন না।
আমি আহ্বান করব নিরপেক্ষভাবে, নিরপেক্ষ হয়ে জনগণের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য শয়তান ধরার অভিযান প্রতিনিয়ত চালান। আমাদের সম্পূর্ণ সমর্থন থাকবে, হেযবুত তওহীদের সমর্থন থাকবে। আমরা দাঁড়িয়েছি শয়তানকে পরাজিত করার জন্য, কিন্তু শয়তান ধরার নামে কোন গোষ্ঠীর পাট পাসার করবেন না, তাহলে কিন্তু উদ্দেশ্য ব্যক্ত হয়ে যাবে, আপনারা বিতর্কিত হয়ে যাবেন, আপনারা আল্লাহর কাছে সাহায্য পাবেন না। আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাওয়ার জন্য, আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত পাওয়ার জন্য অবিসম্ভাবী রূপে নিরপেক্ষভাবে সত্যিকার অর্থে যেগুলো শয়তান, বদমাইশ, ফিতনা সৃষ্টিকারী, গুজব রটনাকারী, মিথ্যা রটনাকারী, মানুষের জানমাল লুণ্ঠনকারী, গুজব রটনাকারী, এই শয়তানদের বিরুদ্ধে প্রতিনিয়ত অভিযান চলুক, আমাদের সমর্থন থাকবে। তবে শেষ কথা বলি, আল্লাহর দিন প্রতিষ্ঠা হওয়া ছাড়া চূড়ান্তভাবে ডেভিল পরাজিত হবে না। সেই সত্য দিন প্রতিষ্ঠার জন্য আমরা দাঁড়িয়েছি।